আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের 16তম ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো 16তম ক্লাসে আমরা মদ সম্পর্কে জানব এবং মদ কিভাবে পড়তে হয়, কিভাবে টেনে পড়তে হয় সেগুলো আমরা পড়ব। তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আমি যদি আপনাদেরকে দেখাই দিই আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে একটা বা জবর, বার উপরে জবর আছে এবং জবরের বাম পাশে, বাম পাশে খালি আলিফ, এটি একটি মদের হরফ। এই যে তার বাম পাশে খালি আলিফ, এটি একটি মদের হরফ। মদের হরফ হইলে আপনাকে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। মধ্যে তবাই, মধ্যে বাদল, মধ্যে লিন আছে। আমরা আস্তে আস্তে সবগুলোই শিখব। আমরা প্রথমত এটি শিখব, জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে, অর্থাৎ আলিফের পরে জবর নেই, জের নেই, পেশ নেই, কিছুই নাই, জবর একটা জবর, তারপরে জবর, তার বাম পাশে খালি আলিফ, অর্থাৎ এটি মদের হরফ। এটিকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, যেমন বা, তা। এরপর আরেকটি বিষয় আছে, জবরের বাম পাশে খালি আলিফ হলে মদের হরফ হচ্ছে। এবং যদি আমরা পেশ, এখানে যদি দেখি আমরা পেশ, পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে সেটিও মদের হরফ, সেটিও আমরা টেনে পড়ব। যেমন এই যে পেশ এর বাম পাশে জজমালা ওয়াও, জজমালা ওয়াও যদি এটি থাকে, কোরআন শরীফে কোথাও যদি এমন থাকে পেশের বাম পাশে জজমালা ওয়াও, সেখানে আমরা অবশ্যই এটি বুঝতে পারবো এটি একটি মদের হরফ, এটি আমরা টেনে পড়ব। যেমন বা ও পেশ বু, তা ও পেশ তু, একালিপ পরিমাণ টানবো, সা ও পেশ সু। এরপর আমরা আরেকটি দেখব, জেরের বাম পাশে জজমালা ইয়া। এখানে আপনারা খেয়াল করুন যে জের বা ইয়াজের বি, তা ইয়াজের তি, জেরের বাম পাশে জজমালা ইয়া। শর্ত কি? জেরের বাম পাশে জজমালা ইয়া, এখানে তা থাকতে পারে, সা থাকতে পারে, জিম থাকতে পারে। শর্ত হলো জজমালা ইয়া যদি থাকে জেরের বাম পাশে তাহলে এটি মদের হরফ, এটি এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটি কোরআন শরীফে যেখানেই থাকুক একই নিয়ম। যদি আপনারা এই তিনটে মদ সুন্দরভাবে শিখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোথায় এক আলিফ পরিমাণ টানতে হবে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারবেন। তো চলুন ক্লাস শুরু করা যাক। আজ আমরা মদের কিছু হরফ পড়ব। আমরা সকলেই জানি মদ অর্থ লম্বা করা বা টেনে পড়া। তিনটি মদের হরফের উচ্চারণ আমরা শিখব, ওয়াও, আলিফ এবং ইয়া। তো চলুন শুরু করি।
বা জবর বা, বা আলিফ জবর বা, এক আলিফ টান। এখানে মদের কারণে এক আলিফ টান হচ্ছে। তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, ঝা আলিফ জবর ঝা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, হামজা আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া। মদের হরফ তিনটি, আমরা আলিফ দিয়ে মদের হরফগুলো পড়লাম, এখন ওয়াও দিয়ে পড়ব। আমরা জানি আলিফ, ওয়াও এবং ইয়া এই তিনটি মদের হরফ। বা পেশ বু, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, ঝা ওয়াও পেশ ঝু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, দদ ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ. আমরা ওয়াও পড়লাম, এখন আমরা ইয়া পড়ব। বা জের বি, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের দি, র ইয়া জের রি, ঝা ইয়া জের ঝি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সদ ইয়া জের সি, দদ ইয়া জের দি, ত ইয়া জের তি, জ ইয়া জের জি, আইন ইয়া জের ই, গইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। আমরা মদের তিনটি হরফ আলিফ, ওয়াও এবং ইয়ার উচ্চারণ শিখলাম। আমরা এক আলিফ করে টেনে কিভাবে পড়তে হয় মদের হরফ আসলে সেটি আমরা শিখলাম। ধন্যবাদ। সকলে এইভাবে পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।